খ্রিস্টান বানাবেন কেন? ধোঁকা দেওয়ার অধিকার আপনাদের। তারা আমাদের দেশের মুসলমানদেরকে কি কি পদ্ধতিতে ধোঁকা দেয়, ধোঁকা দিয়ে কিভাবে খ্রিস্টান বানায়, তার কয়েকটা নমুনা আমি আপনাদের সামনে পেশ করছি। এই দেখুন একটা বই, বইটার নাম হলো বাণী এবং বাণীবাহক। এক পৃষ্ঠায় মক্কা মুকাররমার ছবি, আর এক পৃষ্ঠায় মদিনা মুনাওয়ারার ছবি। বইটা শুরু করেছে সূরা ফাতিহা দিয়ে, শেষ করেছে খ্রিস্ট ধর্মের দাওয়াত দিয়ে। এই বইটা আমরা উদ্ধার করেছি আপনাদের পার্শ্ববর্তী জেলা লালমনিরহাট জেলা, আদিতমারি থানা, গুপ্তা ইউনিয়ন, দুর্গাপুর গ্রাম। আর অনেক আমরা আগে আমরা এখানে এসেছিলাম, এসে দেখি মসজিদে খতিব সাহেব খ্রিস্টান, বিপ্পারে বসে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়, বলে ঈসা আলাইহিস সালাম তো আসবেন, আসতে তো মানতেই হবে, যাকে মানতে হবে তো পরে কেন এখন থেকে মানা শুরু করি। আসমানের উপর নবী উত্তম না মাটির নিচে নবী উত্তম, জিন্দা নবী উত্তম না মুর্দা নবী উত্তম? নাউজুবিল্লাহ। একজন মুসলমান এটাকে ইসলামী বই মনে করে নেবে, মূলত এটা ইসলামী বই নয়, এটা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য খ্রিস্টানদের বই। এই একটা বই আমি এটা সংগ্রহ করেছিলাম পার্বতীপুর থেকে আপনাদের কাছে, ল্যাম্ব হসপিটাল আছে। বইটার নাম আল্লাহর কালামের নির্ভরযোগ্যতা বিশুদ্ধতা, বিসমিল্লাহ দিয়ে শুরু করেছে আল কালিমাতুল্লাহ। বইটা দেখলে মনে হয় মুসলমানদের, আসলে খ্রিস্টানদের বই। আপনি বাইবেল দিয়ে দাওয়াত দেন, কোনো আমার আপত্তি নাই, মুসলমানদেরকে ধোঁকা দিয়ে দাওয়াত দেওয়ার অধিকার আপনার নাই। বইটা হলো তরিকুল জান্নাতিল মুযনিবিন, গুনাহগারদের জন্য বেহেশতে যাওয়ার পথ। একজন সাধারণ মুসলমান সে এই বইটা দেখলে মনে করবে আমি তো গুনাহগার, অতএব আমার গুনাহ থেকে বাঁচার জন্য বইটা পড়ার দরকার। এই জন্য ওরা ধোঁকা দিয়ে, এটা তো মূলত খ্রিস্টানদের বই, খ্রিস্টানদের দাওয়াত এই বইয়ের মধ্যে দেওয়া আছে। আরো অনেক বই, আমি শুধু কয়েকটা দেখাবো, আমাদের সময় কম। বইয়ের নাম ইমামদের জন্য কিতাবুল মুকাদ্দাস, ইমামদেরকে তারা খ্রিস্টান বানায়। আমরা গিয়েছিলাম আপনাদের পার্শ্ববর্তী জেলা কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা, আনন্দবাজার এলাকার চরগোরখমন্ডল গ্রাম। ওই গ্রামে আমরা গিয়ে পেয়েছি এক ইমাম খ্রিস্টান, আজগর আলী তার নাম, তার ভাই হল আয়াজ আলী। এই আজগর আলী সাত বছর মসজিদে ইমামতি করেছে, ইমামতি করে আজকে পর্যন্ত সে খ্রিস্টান, আজকে পর্যন্ত তার বাড়িতে গির্জা আছে, সে খ্রিস্ট ধর্ম প্রচার করছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো এরা মানুষকে ধোঁকা দেয়। প্রথমে খ্রিস্টানের কথা বলে না, বলে আমরা মুসলমান, তবে ইসাই মুসলমান, বলে আমাদের জামাত আমরা মসিহি জামাত। বইয়ের নাম নাজাতের নিশ্চয়তা, বইয়ের নাম আন-নূরুল কোরআন, কোরআনের আলো। এই বই দেখলে কেউ বলবে এটা কোনো খ্রিস্টানদের বই? কি মনে হয়? আসলে বইটা কাদের? আমাদের এই রংপুর এলাকার লালমনিরহাট, আমরা অনেকগুলি উদ্ধার করেছি সেখানে। এই যে একটা বই, ছোট্ট ছোট্ট বাচ্চা, স্কুলের বাচ্চাদেরকে কার্টুন সহ এই বইটা ভালো চরিত্রের গল্প এবং লেখা, নামটা কত সুন্দর। এটা হলো স্কুলের বাচ্চাদেরকে যিশুর কথা বলে, ঈসা মসির কথা বলে, খ্রিস্ট ধর্মের দাওয়াত দিয়ে মানুষকে খ্রিস্টান বানায়। এই সমস্ত আমি আপনাদের উত্তরবঙ্গ থেকে সংগ্রহ করেছি। এই যে আশার আলো, বিভিন্ন ধরনের ছবি দিয়ে তারা মানুষকে খ্রিস্টান বানায়। সময় হাজিরিন, আরো অনেক বই আছে, আমি সবগুলো আর দেখাচ্ছি না। আমরা ঝিনাইদহে গিয়েছিলাম, গিয়ে দেখি পীর সাহেব খ্রিস্টান।
শাহ সমিরুদ্দিন চিশতি নিজামিয়া, এই লোকের একজন পীর ছিল, পীর থাকা অবস্থা তার বই। আলহামদুলিল্লাহ তার পিছনে আমাদের মেহনত হয়, পরে সে তওবা করে মুসলমান হয়। আমরা এবার গিয়েছি মানিকগঞ্জ জেলা সানমান্দা ইউনিয়ন, আপনার ওখানে গিয়ে দেখি আপনার এক পীর সাহেব খ্রিস্টান, গুজুরিচর এলাকা, এক গ্রামে আঠারো পীর, একজন হলো খ্রিস্টান পীর। বইয়ের নাম দেখেন আত-তরিক ইলাল জান্নাহ বিনুরিল কোরআন, কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। আমি কয়েকদিন আগে পার্বতীপুর গিয়েছিলাম, পার্বতীপুর গিয়ে দেখি পার্বতী ল্যাম্প হসপিটাল আছে। হসপিটাল ঢুকতে waiting room, reading room, reading রুমের মধ্যে তারা খ্রিস্টানদের বই পুস্তক দিয়েছে। এখানে তারা একটা চার ভাষার ইঞ্জিন, বাংলা, আরবি, ইংরেজি, উর্দু, চার ভাষার ইঞ্জিন তারা বেশ করছে। দেখ আমি আর সামনে যাচ্ছি না, অনেক বই। তারা বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করে। এরা সাধারণ মানুষ যারা বই পুস্তক পড়তে পারে না, তারা বলে যে আমরা এইটা একটা ডিভাইস দেয়। সাধারণ মানুষকে বলে আচ্ছা আপনারা তো পড়তে পারেন না, আপনার নবীর কাহিনী তো জানা দরকার। হ্যাঁ জানা দরকার। এবার নবীর কাহিনী জানার কথা বইলা এই ডিভাইসটা তারা দেয়া দেয়। এটা হলো সৌর বিদ্যুতে চলে, আবার চার্জ দিলেও চলে। এখানে আপনি খুলবেন, এর সব খ্রিস্ট ধর্মের দাওয়াত এটার মধ্যে দেওয়া। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে একটা পয়েন্ট আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি। এরা কোরআন বানিয়েছে, ভুল করেছে। সূরাতুল হায়াত, হাফেজ সাহেব আছেন কেউ? কে কে আছেন? আমি আমাদের আজান তো একটার উত্তর দিলে হয়ে যাবে না, এটার উত্তর দিব আমরা। বইয়ের নাম সূরাতুল হায়াত, সূরাতুল কিতাব, সূরাতুল আফজাল, সূরাতুল আরাজ, আদ-দুআ, সূরাতুল মুসলিমুন, সূরাতুল নবী, সূরাতুল তাসাজ্জুদ, সূরাতুল ওয়াসায়া, সূরাতুল ঈমান। কত নম্বর পারায় আছে? সূরাতুল মুসলিমুনটা বলে শোনাই। আপনারা সবাই মুসলমান না? আলিফ লাম সাদ মিম, কুল ইয়া আইয়ুহাল মুসলিমুন ইন্নাকুম লাফি দালালিন বাঈদ। বলুন হে মুসলমানগণ, তোমরা সুস্পষ্ট গুমরাহির মধ্যে আছো। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এর মধ্যে কোরআনের অপব্যাখ্যা করে এরা মুসলমানদেরকে ধোঁকা দিয়েছে। কোরআনের অপব্যাখ্যা করে মানুষকে খ্রিস্টান বানিয়েছে। এরা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা বাইবেলটাকে নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস। এখানে লেখা আছে a translation of the Holy Bible. একজন মুসলমানকে বাইবেল দিলে আমরা সাধারণ মুসলমানরা বাইবেল গ্রহণ করবো না, করবো? বলবো খ্রিস্টানদের বই গ্রহণ করবো না, এটাই স্বাভাবিক। তারাও এটা ভালো করে জানে যে এই বাইবেল দিয়ে মুসলমানদেরকে ধোঁকা দিয়ে খ্রিস্টান বানানো যাবে না। এই জন্য তারা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য এই বাইবেলটাকেই নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস। কারণ মুসলমানরা কিতাবুল মুকাদ্দাস পবিত্র কিতাব বলে নেবে। তাওরাত শরীফ, জবুর শরীফ, ইনজিল শরীফ নবীদের কিতাব।
ভাই, বাইবেল নামে কোনো কিতাব আল্লাহ পাঠাইছেন? বাইবেল যেমন আল্লাহর কালাম না, বাইবেলের অংশ আল্লাহর কালাম না। দেখুন, তারা ইনজিল পেশ করেছে, দেন কয়েকটা ইনজিল। এটা হলো এক ধরনের ইনজিল, এটা আবার আর এক ধরনের ইনজিল, সব বাটপারি, ধোঁকাবাজি। এই ইনজিল সম্পর্কে আপনাদের ধারণা কি? আবার তাফসিরুল ইনজিল আছে, আমি তাফসিরুল ইনজিল থেকে রেফারেন্স আপনাদের দেখাবো। আল্লাহ, ভাই আমাদেরকে কে দেখতেছেন? আমাদের কথা কে শুনতেছেন? এইটা ইনজিল আসলে প্রকৃতপক্ষে ইনজিল নয়। এটা কি তাহলে? আমরা যে ইনজিল বিশ্বাস করি, কোরআনে বর্ণিত যে ইনজিল, এটা সেটা কি? এটা এটা হলো বাটপারি আর ধোঁকাবাজি। এটা কি? এটা কি? যেমন এটা বাইবেল, এটা কিতাবুল মুকাদ্দাস, ইসলামী কিতাব নয়। এটা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মুসলমানের ঈমান চুরি করার জন্য এরা বাটপারি আর ধোঁকাবাজি করে নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস। আমি তাদের কয়েকটা বাটপারি আপনাদের সামনে পেশ করতে চাই, শুনবেন? আমি এই জন্য এই বাটপারিগুলি আপনাদের সামনে প্রকাশ করতে চাই যাতে আমাদের ঈমান যেন তারা চুরি করতে না পারে, তারা যেন বিভ্রান্ত করে আমাদের মুসলমানদের ঈমান নষ্ট করতে না পারে। একটা ঘটনা বলি, আর ঘটনার মধ্যে আমার এই এটা চলে আসবে। আমরা পার্বতীপুর গিয়েছিলাম, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, মুন্সিপাড়া গ্রাম। মসজিদের সামনের বাড়ির লোকজন খ্রিস্টান। ওখানে সাখাওয়াত হোসেন সাধু নামে এক ব্যক্তি আছে, সে মুসলমান থেকে খ্রিস্টান। সে খ্রিস্টান হয়ে তার অনেক মানুষকে খ্রিস্টান বানিয়েছে। তার ভাগিনা হলো আমাদের ঈসা ভাই আছেন এখানে, হ্যাঁ, সেও খ্রিস্টান, উনিও জানেন। তো এই সে মুসলমান যখন তবলিগের সাথীরা যায়, তখন তবলিগের সাথীরা যখন শুনে মুসলমান থেকে খ্রিস্টান হয়ে গিয়েছে, তখন তারা বলে, সে যখন তাকে দাওয়াত দিতে যায়, বলে আমার কিছু প্রশ্ন আছে, আপনারা যদি উত্তর দিতে পারেন তাহলে ফিরে আসবো। বলে কি প্রশ্ন? বলে আল্লাহ বলছেন উলিয়া আহলাল কিতাব লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাত ওয়াল ইনজিল, যতক্ষণ পর্যন্ত তাওরাত ইনজিল প্রতিষ্ঠিত না করবে ততক্ষণ পর্যন্ত তোমার কোনো ভিত্তি নেই। আল্লাহ পাক তাওরাত ইনজিল কায়েম করতে বলেছেন, এই জন্য আমরা ইনজিল কায়েম করি। বলে এই কোরআন তো আমাদের জন্য না, কেন আল্লাহ বলছেন ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যা লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, এটা আরবি ভাষায় আরবদের জন্য, মক্কা এবং তার আশপাশের লোকের জন্য। আমরা আরব না, আমাদের ভাষাও আরবি না, আমরা মক্কার লোক না, মক্কার আশপাশের লোক না, কোরআন আমাদের জন্য না। বলে নাউজুবিল্লাহ। এগুলি সবগুলির উত্তর আছে। এই ব্যাখ্যাটা কেমন করে জানেন? দেখবেন দেয়ালে লেখা থাকে, এখানে প্রস্রাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা, লেখা থাকে না? এবার কমাটা যদি এমন দেন, এখানে প্রস্রাব করিবেন কমা, পরে কি হবে?
বুঝেন নাই? দেওয়ালে লেখা এখানে প্রসাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। যদি কমাটা দেন, এখানে প্রসাব করিবেন কমা, এখন কি হবে? ঠিক ওরা কোরআনের অপব্যাখ্যা করে এইভাবে। সাধারণ মানুষ তো এই উত্তর জানে না, সেটাকে সত্য মনে করে নাই। এই খবর লম্বা কারগুজারি, আমি সব সংক্ষেপে বলছি ওদের বাটপাড়িটা দেখানোর জন্য, আমার হাতে সময়ও কম। তো আমাদের কাছে কাকরাইলে খবর যায়, কাকরাইল থেকে আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের ঢাকার একটা প্রতিষ্ঠান ইসলামী দাওয়া ইনস্টিটিউট, যারা আলেম হয়ে যায় তারা পড়ে, এক বছর দাওয়ার উপরে পড়াশোনা হয়, এরপর তাদেরকে বিভিন্ন জেলা দাওয়াতি কাজে লাগানো হয়, তুলনামূলক ধর্মতত্ত্বের উপরে পড়াশোনা হয়। তো আমরা ওখানে আমাদের আপনারা জামাত দিয়ে যান, আমরা জামাত নিয়ে আসলাম। এলাকার লোক বলছে হুজুর ওর সাথে পারবেন না, বসিয়েন না। আমি বললাম শেষবারের মতো বসা হোক। যাক আমরা তার সাথে বসলাম, লম্বা কারণ বুঝলাম, শর্ট আগে বলছি। আমি বললাম আপনি আপনার পরিচয় বলেন। বলে আমার নাম সাখাওয়াত হোসেন সাজু, আগে মুসলমান ছিলাম এখন খ্রিস্টান, আগে মোহাম্মদের উম্মত ছিলাম এখন ঈসার উম্মত। নাউজুবিল্লাহ। বলে কেন খ্রিস্টান হলেন? বলে আল্লাহ হোসেন তাওরাত ইনজিল কায়েম করতে এই জন্য। আমি বললাম কোন তাওরাত ইনজিল? সে আমাকে এই ইনজিল পেশ করে বলে এই ইনজিল। আমি বললাম না, প্রথমত আপনার দলিলটাই ভুল, আপনার দলিলে আপনি ধরা। কারণ আল্লাহ পাক বলছেন কুল ইয়া আহলাল কিতাব, মুসলমানকে আল্লাহ বলে নাই। মুসলমানকে যেখানে আল্লাহ পাক সম্বোধন করেছেন ওখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ক্বাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক মুসলমানদেরকে ঈমানদার শব্দ উল্লেখ করেছেন। আর নবীর যুগে যাদের কাছে কিতাব ছিল তাদেরকে আল্লাহ পাক বলছেন কুল ইয়া আহলাল কিতাব, হে নবী আপনি আহলে কিতাবীদেরকে বলে দিন তোমরা তোমাদের ধর্মের উপরে ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত নও ততক্ষণ পর্যন্ত তাওরাত ইনজিল তোমাদের কাছে যে আসল তাওরাত ইনজিল ছিল ওই তাওরাত ইনজিল প্রতিষ্ঠিত না করবে। কারণ তোমরা যদি ওই তাওরাত ইনজিল প্রতিষ্ঠিত করো তাহলে তোমাদেরকে নবীকে মানতে হবে, কারণ ওই তাওরাত ইনজিলের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা আছে, আর নবীকে মানলে তোমাদেরকে মুসলমান হতে হবে। আপনি যদি এই কিতাব মানেন আর যদি মনে করেন এটা তাওরাত ইনজিল, তা আপনাকে মুসলমান হতে হবে। আর প্রকৃত বাস্তবতা হলো আপনি যেটা ইনজিল পেশ করলেন এটা ইনজিল না, আমরা মনে করি ইনজিল, বাস্তবতা হলো এটা ইনজিলই না। বাস্তবতা কি বলেন না, বাস্তবতা কি? তাহলে কি এটা? এটা বাটপারি আর ধোঁকাবাজি। কি এটা? আমি কয়েকটা বাটপারি আমি তাকে ধরাই দিচ্ছি, আপনাদেরকে বলি। এই লোগোটা কাদের? লোগোটা কাদের? খ্রিস্টানদের ধর্মে কয়েকটা পয়েন্ট বলবো আপনাদের সংক্ষিপ্ত সময়ে। এক নাম্বার লোগো হলো তাদের লোগো, দোকান নাম্বার এক বলে লোগো কি গো, দুই নাম্বারে নাম। এই ইনজিল শরীফ বইটা হলো বাইবেলের নিউ টেস্টামেন্ট অনুবাদ, লেখা আছে a translation of the New Testament, এটা হলো নতুন নিয়মের অনুবাদ। তো নতুন নিয়মের হলো বাইবেলের একটা অংশ। বাইবেলে কোথাও ইনজিল শরীফ শব্দ নাই, নতুন নিয়মে কোথাও ইনজিল শরীফ শব্দ নাই। ইনজিল শরীফ শব্দ মুসলমানরা বিশ্বাস করে, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য চুরি কইরা নামটা এখানে এসে লাগাই দিয়েছে। দুই নাম্বার ধোঁকা নাম্বার দুই কি নাম, তিন নাম্বারে অনুবাদ করেন, কি বাদ? কে অনুবাদ করলো? চোর না ডাকাত? কিছু লেখা নাই। চার নম্বরে সংস্করণ। আল্লাহর কালামে সংস্করণ হইতে পারে না। কি বলেন? আল্লাহর কালাম সংস্করণ হতে পারে? আর যে কিতাবে সংস্করণ হয় সেটা কি হতে পারে না? আল্লাহর কালাম হতে। আমি তাকে বললাম, ভাই আপনি বলেন এটা কি আল্লাহর কালাম কিনা? বলে আল্লাহ কালাম। আগে বললাম আপনি বলেন আল্লাহ কালাম সংস্করণ হইতে পারে? বলে না। আপনি তো আর এখানে লেখা আছে দ্বিতীয় সংস্করণ, আপনি একটু আগে বলছিলেন আল্লাহ কালামের সংস্করণ নাই, আপনার কথা অনুযায়ী কিনা আল্লাহ কালাম? আর আরেক কথা, আমি তাকে বললাম, আচ্ছা মানুষের লেখা জীবনী আল্লাহ কালাম হতে পারে? কি বলেন? এখানে লেখা ঈসা মসির জীবনী, ঈসা মসির জীবনী কি নয় আল্লাহ কালাম না? আমি বললাম আপনি প্রভুকে মানেন? মানি। এই কিতাব মানেন? বলে মানি। আমরা এই কিতাব মানলে আমি হলাম প্রভু। বলে কেন? দেখুন লেখা আছে হযরত শব্দটির অর্থ প্রভু। কি লেখা? হযরত শব্দটির অর্থ প্রভু। তো হযরত আমার নামের শুরুতে লেখা হয় হযরত মাওলানা মুফতি জুবায়ের আহমদ। আগে আমি হযরত করে অন্য কিছু, আর হযরত মানে কি? আমি কি হইলাম? আমি বললাম প্রভু হয়ে বলতেছি আপনার কিতাবও বাতিল, আপনার ধর্মও বাতিল। আমি বললাম দেখুন আপনারা চুরি করছেন, চুরি করতে ভুল করেছেন, চুরি করেছেন, চুরি করতে কি করেছেন? বাইবেলের মধ্যে আছে শুধু মথি, আর এখানে লিখেছে প্রথম সিপারা মথি। এই প্রথম সিপারা কাদের কাছ থেকে চুরি করেছে? সিপারা কাকে বলে? কোরআন শরীফের তিরিশতম অংশকে কি বলে? সিহ মানে তিরিশ পারা মানে অংশ। কোরআন শরীফের তিরিশতম পারাকে কি বলে? তাহলে তিরিশ শুরুতে আসে না শেষে আসে? পারা আনলো কোথায়? চুরি করছে, চুরি করতেও কি করেছে? আরো অনেক কথা আর বলতেছি না। আমি বললাম সময় যেহেতু কম, আমি বললাম আপনি কিতাব বিশ্বাস করেন? করি। আমি এই কিতাব যদি বিশ্বাস করেন তাহলে বাংলাদেশে থাকতে পারবেন না। বলে কেন? আমি বললাম এই কিতাবের মধ্যে আছে মথির পনেরো চব্বিশ, মথির কত? পনেরো নম্বর অধ্যায় চব্বিশ নম্বর পদ, ওইখানে আছে যিশু বলেন আমাকে কেবল বনি ইসরায়েলের হারানো ভেড়াদের কাছে পাঠানো হয়েছে। মথির দশের পাঁচ, ওইখানে আছে যিশু বলেন তোমরা অইহুদি কারো কাছে যাও না, শুধু বনি ইসরায়েলের কাছে যাও। কুরআন এই কথা বলে, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, হে বনি ইসরাঈল আমি শুধু তোমাদের নবী। বাইবেল আর কোরআন দ্বারা প্রমাণিত হলো ঈসা আলাইহিস সালাম কাদের নবী? বলেন না কাদের নবী? আপনাদের রংপুরের মানুষ বনি ইসরায়েলের মানুষ? আমি বললাম পার্বতীপুরের মানুষ বনি ইসরায়েলের মানুষ না, এই বাংলাদেশের মানুষ বনি ইসরায়েলের মানুষ না। বনি ইসরায়েলের মানুষ থেকে ফিলিস্তিন ইসরায়েলে। আপনি যদি এই কিতাব মানতে চান, এই কিতাবে বিশ্বাস রাখতে চান, তাহলে বাংলার বুকে থাকার অধিকার আপনার কিতাব আপনাকে দেয় না। আপনাকে হয় ফিলিস্তিন যেতে হবে, ইসরায়েল যেতে হবে, বাংলার বুকে থাকার কিতাব অধিকার আপনাকে দেয় না।
আমি তাকে বললাম যে ভাই, আমাদের সময় কম, আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি, আর অনেক লম্বা কথা। আমি তাকে বললাম, সত্যি করে বলেন, আপনি কি আসলে ঈসা মসীহকে বিশ্বাস করেন? এই পরীক্ষাটা আপনারা মনে রাখবেন, যে কোনো খ্রিস্টান আপনাদের কাছে গেলে এই পরীক্ষাটা ধরবেন, পারবেন তো? মার্কের ষোলো নম্বর অধ্যায় সতেরো নম্বর পদ, মার্কের ষোলো সতেরো, ওইখানে আছে যিশু বলেন, আমার প্রতি যদি কারো বিশ্বাস থাকে তার মধ্যে চিহ্নগুলি দেখা যাবে। নাম্বার এক, তারা মন্দত্ব ছাড়াবে। নাম্বার দুই, তারা নতুন নতুন ভাষায় কথা বলবে। নাম্বার তিন, তারা হাতে করে সাপ তুলে ধরবে। নাম্বার চার, তারা ভীষণ বিষাক্ত কিছু খাবে, কোনো ক্ষতি হবে না। নাম্বার পাঁচ, রুগীর গায়ে হাত দিলে রুগী ভালো হয়ে যাবে। বুঝছেন? আমি তাকে বললাম ঠিক আছে, পরীক্ষার একটু আপনাকে দেখাতে হবে। নাম্বার এক, মন্দ আত্মা ছাড়ান। মন্দ আত্মা কি, এ নিয়ে খ্রিস্টানদের মধ্যে ইখতিলাফ আছে, যেহেতু মুখতালাফি মাসআলা, এই জন্য পরীক্ষাটা মাফ করে দিলাম। নাম্বার দুই, আপনিও বাঙালি আমিও বাঙালি, আমার আপনার জন্য আরবিটা নতুন ভাষা, আমার সাথে একটু আরবিতে কথা বলুন। হাবিল মাই বিল লুগা আরাবিয়্যা। আমি দুই চার মিনিট আরবিতে কথা বললাম, ও হা করে তাকিয়ে আসছে। আমি বললাম তার মানে ফেল আপনি। তিন নাম্বার সাপ ধরেন, উনি আবার বই পুস্তক ক্যামেরা নিয়ে আসছে। আমি বললাম আপনার তো প্রস্তুতি আছে, আমার প্রস্তুতি নাই। আমার প্রস্তুতি থাকলে বেদে এলাকাতে বাইদ্যে এনে সাপুরি এনে এনে বলতাম সে আছে ধরুন, যেহেতু আনি নাই, এই পরীক্ষাটা ফি সাবিলিল্লাহ মাফ। নাম্বার চার, ভীষণ বিষাক্ত কিছু খাইলে কোনো ক্ষতি হবে না। আমাদের দেশে ভীষণ বিষাক্ত কিছু নেই, তবে পোকামাকড় মারার জন্য কীটনাশক বিষ পাওয়া যায় সারের দোকানে, এক বোতল বিষ আনি কি মারা, এখন আর কথা বলে না। নাম্বার পাঁচ, রুগীর গায়ে হাত দিলে রুগী ভালো হয়ে যাবে। আমি বললাম আপনি থাকতে বাংলাদেশ সরকারের লক্ষ কোটি টাকা খরচ করে হসপিটাল দিতে হলে কেন? আপনি থাকতে এখানে ল্যান্ড হসপিটাল বসাতে হলে কেন? ডাক্তার বসাতে হলে কেন? ধরুন আমার সাথে হসপিটালে যাবেন, রুগীর গায়ে হাত দিবেন, সব রুগী রিলিজ করে দেওয়া হবে। এখন বলে হুজুর আমাদের ইমান পরিপূর্ণ হয় নাই। কি হয় নাই? আমি বললাম ইমান যদি পরিপূর্ণ না হয় অসম্পূর্ণ ইমান আছে কিনা? তা তো অবশ্যই আছে। বললাম যদি অসম্পূর্ণ ইমান থাকে তাহলে আপনাকে আরেকটা পরীক্ষা দিতে হবে। বলে খুলেন বাইবেল, এই তার বাইবেল দিয়ে খুলাইলাম, মথির সতেরো বিশ, ওইখানে আছে যিশু বলেন আমার প্রতি যদি কারো সরিষা দানা পরিমাণ বিশ্বাস থাকে তাহলে পাহাড়কে বলবে এখান থেকে সরে ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে সরে যাবে। কি পরিমাণ ইমান থাকলে? বলেন না কি পরিমাণ, কি সরাইতে পারবে? আমি বললাম ভাই পার্বতীপুরে, দিনাজপুর, রংপুরে পাহাড় পর্বত নাই, পাহাড় সরাইতে হলে পার্বত্য চট্টগ্রাম যেতে হবে। গাছ দেখা যেত, গাছটা একটু সরা, মোবাইল এখন মোবাইলটাকে একটু সরা। এখন সে বলতে হুজুর আমার বস আপনার প্রশ্নের উত্তর দিতে পারবে। কে বসকে? বস হলো ফাদার শিবে। দুই হাজার সালে নরওয়ে থেকে মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য এই সমস্ত এলাকায় এসে খ্রিস্ট ধর্ম প্রচার করছে। আমি পরের দিন তার কাছে গেলাম, অনেক লম্বা কথা, খুব সংক্ষেপে বলছি, আমার সময় একেবারে কয়েক মিনিট বাকি আছে।
ভাই আমাদেরকে কে দেখতেছেন? তখন আমি তাকে পরের দিন তার কাছে গেলাম, যাওয়ার সাথে সাথে সে খুব আখলাক দেখালো, সোফাতে আমাকে বসালো, আমাকে বলতেছে হুজুর, বাংলায় হুজুর আমি বাঙালি ভালোবাসে, এই জন্য লঙ্গি আর গেঞ্জি পরেছে। আমি বললাম আপনি কি করেন? বলে সেবার কাজ করি। বললাম শুনেছি আপনি খ্রিস্ট ধর্ম প্রচার করেন। বলে, না, একটু একটু সুসমাচার প্রচার করি। আমি বললাম কোন কিতাবের? বলে বাইবেলের। আমি বাইবেল তো ভুলে ভরা কিতাব, মানুষের বানানো লেখা বই, এই কিতাব তো আল্লাহ কালাম হইতে পারে না। এখন উনি বলছে হুজুর আপনি একটা ভুলে দেখাতে পারবে না, আমি যদি পারি তো না পারবে না। আমি আমার ব্যাগ থেকে কেরি বাইবেল বের করলাম। কেরি বাইবেলের দুই দুই বংশাবলীর বাইশের দুই বাইশ নম্বর অধ্যায় দুই নম্বর পদের মধ্যে আছে, জেরুজালেমের রাজা জেহুরাম আট বছর আপনার সে বত্রিশ বছর বয়সে জেরুজালেমের রাজা হয়, আট বছর রাজত্ব করে, বত্রিশ আর আট কত হয়? এরপর উনি মারা যায়। উনি মারা যাওয়ার পর ছোট্ট ছেলে রাজা হয়, তখন তার বয়স হয় বিয়াল্লিশ বছর। বাবা মারা গেল কত বছর বয়সে? ওই বছর ছেলের বয়স কত? বুঝলেন নাই? বাবা মারা গেল কত বছর বয়সে? ওই বছর ছেলের বয়স কত? বাবা থেকে ছেলে কয় বছরের বড়? বাবা ছেলের থেকে কয় বছরের ছোট? আমি বলি গাঁজাখুরি কথা তো আল্লাহ কালামে থাকতে। সম্মানিত হাজিরিন, খ্রিস্টানরা এই ধরনের ধোঁকা দিয়ে, আমি আপনাদেরকে শুধু একটা তথ্য দিয়ে শেষ করব। এই দেখুন, এটা যে আল্লাহর কালাম না, এটা যে বাটপাড়ি আর ধোঁকাবাজি, একটা মাত্র প্রমাণই যথেষ্ট। একটা জমির দলিল নষ্ট হওয়ার জন্য আপনার রেজিস্ট্রি অফিস জমির দলিল নিয়ে যাবেন, আর দলিল যদি একটা ভুলে থাকে ওই জমির দশ জমির কাগজ বাতিল হওয়ার জন্য এক ভুলেই যথেষ্ট। আর ওদের দলিল হাজারো ভুলে ভরা, তাহলে বাতিল হবে না কেন? এখানে লেখা আছে মথি, প্রথম সিপারা মথি বলছিলাম না, এই মথিটা কেনা? এটা তো আল্লাহর কালাম না, এটা তাদের কিতাব তাফসিরুল ইনজিল, এটার মধ্যে লেখা আছে লেখক, তারিখ ও লিখিবার স্থান, প্রথম খণ্ড মথি, কিতাবখানির লেখকের নাম জানা যায়নি, কিতাবখানা কে লিখেছিলেন এ সুখবরের কথাও তা বলা হয়নি, এবং মথি লেখা শিরোনামটি সম্ভবত মূল গ্রন্থের অংশই ছিল না। তবে প্রাচীন একটা বিশ্বাস আছে যে লেখক ছিলেন হযরত ঈসা মসীহ সাহাবী। বলেন যে কিতাবের অবস্থা হলো কে বা কারা লেখছে তারাই জানে না, এমন একটি কিতাব এটার মধ্যে লেখা মানুষের লেখে লিখে দিয়ে দিছে, আর আমাদের মুসলমানদেরকে ইনজিল বলে চালায় দিচ্ছে, আর আমরা ইনজিল গ্রহণ করে ঈমান নষ্ট করে ফেলতেছি। সম্মানিত হাজিরিন, তাদের এই বাটপারি আর ধোঁকাবাজি, অনেক ধোঁকাবাজি, সময় বলতে গেলে লম্বা ইতিহাস। এই জন্য আপনাদের আপনাদের এই শহরে অর্থাৎ এই এটা একটা তাদের বিভাগ। অর্থাৎ আমাদের রংপুর এলাকার মধ্যে কাউনিয়া টাউনিয়া সহ লালমনিরহাট, আমাদের কুড়িগ্রাম, আগে বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে ইসাই জামাত নামে, মুসিহি জামাত নামে। এই জন্য আমাদের সচেতন থাকতে হবে। আমাদের সারা পৃথিবীতে, সারা পৃথিবীকে যদি এক পাল্লায় রাখা হয়, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের ঈমান চোরের কাছ থেকে আমাদের সবচেয়ে দামি জিনিস হলো ঈমান। ঈমান চোরদের কাছে আমাদের ঈমান বিক্রি করতে পারি না, আমাদের ঈমান নষ্ট করতে পারি না, আমাদের জান দিতে রাজি, ঈমান দিতে রাজি না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা দায়ী জাতি ছিলাম, আমরা দাওয়াতকে ভুলে গিয়েছি, এই জন্য তারা আমাদেরকে দাওয়াত দিচ্ছে। এই জন্য আমরা সকলে দাওয়াত দিব তো ইনশাআল্লাহ। কয়েকটা কথা বলে শেষ করছি। বলুন তো, দাওয়াত অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া কি ওয়ালা কাজ? আম্বিয়াওয়ালা কাজ। বলেন কি ওয়ালা কাজ? সকল নবীদের কাজ ছিল। দুই নম্বর প্রশ্ন, অমুসলিমদের দাওয়াত দেওয়ার শরীয়তের বিধান কি? হিন্দুদেরকে খ্রিস্টানদেরকে দাওয়াত দেওয়া শরীয়তের একটা বিধান তো আছে, সেই বিধানটা কি? ফরজে কিফায়া। ফরজে কিফায়াকে আমরা আদায় করছি। জিনিসটা ফরজ, কেফায়া হোক আইন হোক, হুকুমটা কিন্তু ফরজ। এই ফরজ আদায় না করা, তরক করা সবের কাছে গুনার কাজ। আমরা যে গুনাহ করছি উপলব্ধি আছে। ভাই, নবী আলাইহিস সালাতু ব্যথা ছিল, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিল আল আহজান দাইমাল ফিকরা। নবীজি সবসময় উম্মতের ফিকির ছিল। লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। এই লোকগুলি কেন ঈমান আনছে না? নবীর যুগে ঈমান কারা আনতেছিল না? বলেন না, কারা আনতেছিল না? তো কাফের মুশরিক কেন ঈমান আনছে না? এটা ছিল নবীজির ব্যথার কারণ, এটা ছিল নবীজির অস্থিরতার কারণ। কিন্তু আমি ওই নবীর উম্মত হয়ে, ওই নবীর ওয়ারিশ হয়ে আমার আশপাশের অমুসলিম ভাই একসাথে চলাফেরা করি, একসাথে উঠা বসা করি, একসাথে লেনদেন করি, কিন্তু কোনোদিন তাকে মহব্বত ভালোবাসার সাথে বলি নাই, ভাই আপনি যে পথে আছেন এই পথটা জাহান্নামের পথ। বলছি কোনোদিন? বলতো হিন্দু বাড়িতে আগুন জ্বললে আমরা বসে থাকবো? আপনার রংপুর ওয়ালারা বসে থাকবেন। হিন্দু মুসলমানদের বাড়িতে আগুন জ্বললে হিন্দুরা বসে থাকবে? এই দুনিয়ার আগুনে যদি তক করে যাওয়া গেলে দাওয়াত পৌঁছে রাজি আছি ইনশাআল্লাহ। অমুসলিমদেরকে দাওয়াত দিতে রাজি আছি ইনশাআল্লাহ। কে কে দাওয়াত দিতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, একটা প্রশ্ন আর উত্তর বলে শেষ করছি। হুজুর, আমরা তো মুসলমানের ঠিক হয়ে নাই, আমরা মুসলমান হিন্দু মার্কা মুসলমান, খ্রিস্টান মার্কা মুসলমান। আমরা যদি ঠিক হয়ে যাই, আমাদের আখলাক চরিত্র যদি সুন্দর হয়ে যায়, তো আমাদের দেখা দেখি তো অমুসলিমরা মুসলমান হয়ে যাবে। এই জন্য আগে আমরা ঠিক হব, তারপরে অমুসলিমদেরকে দাওয়াত দিব। কি বলেন, ঠিক না ঠিক?
কি বলেন? বেঠিক কথা। আমরা যদি এই কথা মনে করি আগে আমরা তা ঠিক হবো তারপর তাদেরকে দাওয়াত দিব, কিয়ামত চলে আসবে, আমরাও ঠিক হবো না, তাদেরকেও দাওয়াত দেওয়া হবে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের ঠিক হওয়ার জন্য মেহনত চালাইতে হবে, সাথে সাথে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে, সাথে সাথে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে। অমুসলিমদেরকে জোর জবরদস্তি না, মহব্বত ভালোবাসা দিয়ে তাদের নাম ধরে দোয়া করতে হবে। নবীজির একটা হারানো সুন্নত অমুসলিমদের নাম ধরে দোয়া করা। উমর ফারুকের নাম ধরে নবীজি দোয়া করেছেন, এরপরে হেদায়েত পেয়েছেন। এরকম আমাদেরও উচিত আমাদের আশপাশের অমুসলিমদের নাম ধরে দোয়া করবো। এই জন্য সবাই হাত তুলে কে কে টার্গেট করে কে কাকে দাওয়াত দেবো। আগে উমুককে দাওয়াত দেবো, উমুককে। প্রত্যেকে পরিচিত দুইজন অমুসলিম আছে না? সবাই হাত কে কাকে দাওয়াত দেবেন হাত তুলে টার্গেট করে, টার্গেট আমি উমুককে দাওয়াত দেবো। আপনি কাকে দাওয়াত দেবেন? আপনি দাঁড়ান। হুজুর আমার কথা শেষ, শুধু একটু তাশকিল করেছেন। ওনাকে আমি কিছু প্রশ্ন করব, এই প্রশ্নটা আপনাদের সবার, সবাই মনে করবেন আমাকে প্রশ্ন করা হচ্ছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনি যাকে দাওয়াত দিবেন তার একটা নাম তো আছে, আপনার নাম ঠিক করেন যে তার মুসলমান হইলে কি নাম রাখবেন। বাকি সবাই নাম ঠিক করেন, মুসলমান হইলে কি নাম রাখবেন? আপনি কি রাখবেন? ওনাকে প্রশ্ন করছেন, আপনি আপনার ঠিক করেন, আপনি কি নাম রাখবেন? ওমর। আচ্ছা, এই ওমর ভাই ইসলাম কবুল করার পরে বাড়ি থেকে চলে আসলো, এই দিন শিখাইতে হবে। দিন শেখার জন্য কি করবেন?
দিন শেখার জন্য আমিও তাকে সহযোগিতা করবো, পাশাপাশি আলেম ওলামার কাছে নিয়ে যাবো।
মাশাআল্লাহ। এবং সাথে সবচেয়ে ভালো তবলিগে নিয়ে যাবেন, তাকে মাদ্রাসায় ভর্তি করাবে না। এই যে বেলাল সাহেব এখানে আছেন, হুজুরের মাদ্রাসায় বড় মানুষের ভর্তি করাবে না, যে আরো আমাদের কি বলে যুবকরা মাদ্রাসায় বড় মানুষের ভর্তি করাবে না, বয়স্ক মানুষ না উনি উমর ভাই। তাহলে কি করতে হবে? তবলিগে নিয়ে যাওয়া যেতে পারে। তবলিগে পাঠাই দেবেন না নিয়ে যাবেন?
নিয়ে যাবো আমি।
নিয়ে যাবেন। কয় চিল্লা? তিন চিল্লা ইনশাআল্লাহ। ভাই তবলিগের সাথে আছেন কেউ? ওনার নামটা লিখে দেন। নাম কি আপনার?
মোহাম্মদ রশিদুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাই। তিন চিল্লা ওনাকে নিয়ে যাবে। সবাই নিয়ত করতে পারে ইনশাআল্লাহ। মুসলমান হইলে তাকে আমি ভিক্ষুক বানাবো, আমি তাদের ভাই বানিয়ে নিব, পারবো তো ইনশাআল্লাহ। আমরা ন মুসলিমদেরকে নিজের বোন বানিয়ে নিব, ভাই বানিয়ে নিব, যারা ইমান আনবে তাদের পরিবারের অংশ বানিয়ে নিব, পারবো তো ইনশাআল্লাহ। আজকে আমরা ডাইরেক্ট আল্লাহকে রাজি করার নিয়ত করি, আমি আমার অমুক ভাইকে মহব্বত ভালোবাসার সাথে সত্যের পয়গাম পৌঁছাবো। ডান হাত ভাই, কে কি নিয়ত করছে? ডান হাত। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বসেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাওলানা হুমায়ুন কবির সাহেব আছেন, উনি এই যে।